ডিজিটাল মেশিনারি শপ থেকে সবাইকে স্বাগতম। আশা করি বন্ধুরা সবাই ভালো আছেন। তা বন্ধুরা, আমাদের চ্যানেল যদি আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর বন্ধুরা, এগ্রিকালচারে কিন্তু সমস্ত রকমের প্রোডাক্টগুলো কিন্তু আমাদের শোরুমে স্টকে রয়েছে। চলো আমাদের শোরুমে আজকে কী কী প্রোডাক্টগুলো স্টকে রয়েছে সেই সম্বন্ধে কিন্তু আমরা আজকে আলোচনা করব। তা বন্ধুরা দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে আমাদের ভুট্টা মাড়াই করা মেশিন স্টকে রয়েছে। এটিতে আপনারা কিন্তু খোসা ছাড়িয়ে কিন্তু দিতে হবে এই মেশিনের মাধ্যমে। এর সাথে কিন্তু আমরা 1 HP motor দিয়ে থাকি, 100% কপার মোটর দিয়ে থাকি। তা বন্ধুরা, তার পাশে যে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমাদের ভুট্টা যে দানা, ভুট্টা খোসা এবং দানা ছাড়ানো মেশিন রয়েছে স্টকে। বন্ধুরা, এর সাথে আমরা কিন্তু 3 HP motor দিয়ে থাকি, 100% কপার মোটর দিয়ে থাকি। 1 বছর কিন্তু ওয়ারেন্টির সাথে কিন্তু এই মোটরগুলো আমরা দিয়ে থাকি। তা বন্ধুরা, আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারটি রয়েছে, অবশ্যই যোগাযোগ করবেন। তা বন্ধুরা, তার পাশে যে দেখতে পাচ্ছেন এটি একটি হচ্ছে আমাদের পালপাইজার। এটিতে আপনারা কিন্তু ঘিও, হলদি, ভুট্টা মশলা সমস্ত রকমের গুঁড়ো করতে পারবেন। তা বন্ধুরা, এর ভিতরে যে মোটরটি লাগানো রয়েছে 5.5 HP motor লাগানো রয়েছে, 100% কপার মোটর লাগানো রয়েছে। তা বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে ampere meter, volt meter, NCB সব কিছুই লাগানো রয়েছে। তা বন্ধুরা, এর ভিতরে যে পাঙ্খা লাগানো রয়েছে, ডাবল পাঙ্খা লাগানো রয়েছে। এই পালপাইজারটি দিয়ে আপনারা কিন্তু প্রতি ঘন্টায় আপনারা কিন্তু 500 থেকে 600 কেজি আপনারা কিন্তু গুঁড়ো করতে পারবেন। তা বন্ধুরা, তার পাশে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমাদের সিঙ্গেল মিনি রাইস মিল। এই মিনি রাইস মিলগুলো চলবে আপনার ঘরে T20 ভোল্টের সাহায্যে, অন্য কোনো মিটার নিতে হবে না, বাড়ি মিটারের সাহায্যে কিন্তু এই মিনি রাইস মিলগুলো আপনারা কিন্তু চালাতে পারবেন। এই মিনি রাইস মিলগুলো দিয়ে প্রতি ঘন্টায় আপনারা কিন্তু 6 থেকে 7 মণ আপনারা কিন্তু ধান ভাঙাই করতে পারবেন। তা বন্ধুরা, এই মিনি রাইস মিলটি দিয়ে প্রতি মাসে আপনারা কিন্তু আরামসে কিন্তু 15 থেকে 20 হাজার টাকা কিন্তু আরামসে আপনারা কিন্তু ইনকাম করতে পারবেন। তা বন্ধুরা, এই মেশিনটি চালাতে গেলে বাচ্চা থেকে শুরু করে বুজুর্গ অবধি কিন্তু এই মিনি রাইস মিলগুলো চালাতে পারবে। তা বন্ধুরা দেখতে পাচ্ছেন একটি হকার লাগানো রয়েছে। এই হকারটিতে আপনারা কিন্তু একেবারে কিন্তু 15 কেজি ধান দিতে পারবেন। তা বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে একটি পট্টি লাগানো রয়েছে। এই পট্টিটির মাধ্যমে আপনারা যতটুকু ধান ছাড়তে চাবেন অতটুকু ধান ছাড়তে পারবেন। এটি হচ্ছে আমাদের 6W300 model. আর বন্ধুরা, এটি হচ্ছে আমাদের indian product heavy tech company. তা বন্ধুরা, এর ভিতরে কিন্তু সুন্দর একটি সেল লাগানো রয়েছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, সুন্দর একটি সেল লাগানো রয়েছে, দুপাশে দুটো ব্লেড লাগানো রয়েছে, নিচে একটি জালি রয়েছে, উপরে কিন্তু একটি জালি রয়েছে। তা বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে একটি পলিশ কন্ট্রোল লাগানো রয়েছে। চালটাকে আপনারা যতটুকু পলিশ করতে চাইবেন অতটুকু আপনারা কিন্তু পলিশ করতে পারবেন। তা বন্ধুরা দেখতে পাচ্ছেন পাশে একটি পাংখা লাগানো রয়েছে, তার নিচে একটি আউটলেট রয়েছে। এইদিকে আপনাদের ফ্রেশ চালটা বাইর হয়ে যাবে, আর যেটি চাল আপনাদের ভেঙে যাবে সেটি কিন্তু এই আউটলেটের মাধ্যমে কিন্তু বাইর হয়ে যাবে। চালের সাথে যদি দুটি যদি বসিয়ে আসে সেটি কিন্তু এই আউটলেটের মাধ্যমে কিন্তু বাইর হয়ে যাবে। তা বন্ধুরা, চাউল একদম আপনাদের প্যাকেটের চাউলের মতো বাইর হয়ে যাবে। তা বন্ধুরা, পিছনে যে দেখতে পাচ্ছেন একটি আউটলেট লাগানো রয়েছে, এই আউটলেটটির মাধ্যমে কিন্তু আপনাদের ভুসিটি একদম মিহি হয়ে একদম এদিকে কিন্তু বাইর হয়ে যাবে। তা বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে ফ্রেমটা লাগানো রয়েছে খুবই মজবুত এবং শক্তিশালী একটি ফ্রেম লাগানো রয়েছে। তা বন্ধুরা, এর সাথে আমরা মোটর দিয়ে থাকি, 4.5 HP motor দিয়ে থাকি, 100% কপার মোটর দিয়ে থাকি। 1 বছরের ওয়ারেন্টির সাথে কিন্তু এই মোটরগুলো আমরা দিয়ে থাকি।
তা বন্ধুরা, স্ক্রিনে দেওয়া নাম্বারটি রয়েছে, অবশ্যই যোগাযোগ করবেন। আর বন্ধুরা, কেউ যদি এই মেশিনগুলো অনলাইনের মাধ্যমে নিতে চান, আপনারা কিন্তু অনলাইনের মাধ্যমে কিন্তু নিতে পারবেন। মাত্র 2000 টাকা বুকিং করে এই মেশিনগুলো আপনারা কিন্তু ঘরে নিতে পারবেন। তা বন্ধুরা, তার পাশে যে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমাদের 2 in combine rice mill. একদিকে আপনারা কিন্তু ধান থেকে চাউল করতে পারবেন, অপরদিকে ঘিও, হলদি, ভুট্টা মশলা সমস্ত রকমের গুঁড়ো করতে পারবেন। তা বন্ধুরা, এটি হচ্ছে আমাদের 6N 900 model. এটি হচ্ছে হাই কোয়ালিটি রাইস মিল। এটি হচ্ছে আমাদের গ্রিন ফার্মার কোম্পানি। তা বন্ধুরা, এর ভিতরেও কিন্তু সেল লাগানো রয়েছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা, এর ভিতরেও একটি সুন্দর একটি সেল লাগানো রয়েছে, দুপাশে দুটো ব্লেড লাগানো রয়েছে, নিচে একটি জালি রয়েছে, উপরে কিন্তু একটি জালি রয়েছে। তা বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে একটি পলিশ কন্ট্রোল লাগানো রয়েছে। চালটিকে যতটুকু পলিশ করতে চাবেন অতটুকু আপনারা কিন্তু পলিশ করতে পারবেন। তা বন্ধুরা দেখতে পাচ্ছেন তার পাশে একটি পাংখা লাগানো রয়েছে, তার নিচে একটি আউটলেট রয়েছে। এদিকে আপনাদের ফের চালটি বাইর হয়ে যাবে, আর যেটি চাল আপনাদের ভেঙে যাবে সেটি কিন্তু এই আউটলেটটির মাধ্যমে কিন্তু বাইর হয়ে যাবে। তা বন্ধুরা, চালু শুধু দুটি যদি বসিয়ে আসে সেটি কিন্তু এই আউটলেটটির মাধ্যমে কিন্তু বাইর হয়ে যাবে। তা বন্ধুরা দেখতে পাচ্ছেন একটি আউটলেট লাগানো রয়েছে, এই আউটলেটটির মাধ্যমে কিন্তু আপনাদের ভুসিটি একদম মিহি হয়ে একদম এদিকে বাইর হয়ে যাবে। তা বন্ধুরা, পাশে যে দেখতে পাচ্ছেন একটি গ্যালেন্ডার লাগানো রয়েছে, এই গ্যালেন্ডারটিতে আপনারা কিন্তু ঘিও, হলদি, ভুট্টা মশলা সমস্ত রকমের গুঁড়ো করতে পারবেন। প্রতি ঘন্টায় আপনারা কিন্তু 60 থেকে 70 কেজি আপনারা কিন্তু গুঁড়ো করতে পারবেন। এই গ্যারান্টিতে আপনারা যেটি গুঁড়ো করবেন সেটি কিন্তু এই আউটলেটটির মাধ্যমে কিন্তু বাইরে হয়ে যাবে। তা বন্ধুরা, পাশে যে দেখতে পাচ্ছেন একটি ডালা লাগানো রয়েছে, এই ডালাটির মাধ্যমে আপনারা কিন্তু লঙ্কা হলুদ গুঁড়ো করতে পারবেন। তা বন্ধুরা, এর সাথে আমরা মোটর দিয়ে থাকি 5.5 HPর মোটর দিয়ে থাকি, 100% কপার মোটর দিয়ে থাকি, 1 বছর কিন্তু ওয়ারেন্টির সাথে কিন্তু এই মোটরগুলো আমরা দিয়ে থাকি। তা বন্ধুরা, তার পাশে যে দেখতে পাচ্ছেন এটিও হচ্ছে আমাদের 2 in combine rice mill. একদিকে আপনারা কিন্তু ধান থেকে চাউল করতে পারবেন, অপরদিকে ঘিও, হলদি, ভুট্টা মশলা সমস্ত রকমের গুঁড়ো করতে পারবেন। তা বন্ধুরা, এটি হচ্ছে আমাদের 6W300 model, Indian product, Heavy Tex company. তা বন্ধুরা, এর ভিতরেও কিন্তু একটি সেল লাগানো রয়েছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা, সুন্দর একটি সেল লাগানো রয়েছে, দুপাশে দুটো ব্লেড লাগানো রয়েছে, নিচে একটি জালি রয়েছে, উপরে কিন্তু একটি জালি রয়েছে। তা বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে একটি পলিশ কন্ট্রোল লাগানো রয়েছে, যতটুকু আপনার চাউলটাকে পলিশ করতে চাবেন অতটুকু আপনারা কিন্তু পলিশ করতে পারবেন। তা বন্ধুরা দেখতে পাচ্ছেন পাশে একটি পাংখা লাগানো রয়েছে, তার নিচে একটি আউটলেট রয়েছে। এদিকে আপনাদের ফ্রেশ চালটা বাইর হয়ে যাবে, যেটি চাল আপনাদের ভেঙে যাবে সেটি কিন্তু এই আউটলেটটির মাধ্যমে কিন্তু বাইর হয়ে যাবে। চালের সাথে যদি দু একটি যদি বসিয়ে আসে সেটি কিন্তু এই আউটলেটটির মাধ্যমে কিন্তু বাইর হয়ে যাবে। তা বন্ধুরা দেখতে পাচ্ছেন পিছনে একটি আউটলেট লাগানো রয়েছে, এই আউটলেটটির মাধ্যমে কিন্তু আপনাদের ভুসিটি একদম মিহি হয়ে একদম এইদিকে বাইর হয়ে যাবে। তা বন্ধুরা পাশে যে দেখতে পাচ্ছেন একটি গ্যালান্টার লাগানো রয়েছে, এই গ্যালান্টারটিতে প্রতি ঘিও, হলদি, ভুট্টা মশলা সমস্ত রকমের আপনারা কিন্তু গুঁড়ো করতে পারবেন। এই গ্যালান্টিতে আপনারা যেটি গুঁড়ো করবেন সেটি কিন্তু এই আউটলেটের মাধ্যমে কিন্তু বাইর হয়ে যাবে। আর বন্ধুরা পাশে যে দেখতে পাচ্ছেন একটি ডালা লাগানো রয়েছে, এই ডালাটির মাধ্যমে আপনারা কিন্তু লঙ্কা হলুদ গুঁড়ো করতে পারবেন। তা বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে ফ্রেমগুলো লাগানো রয়েছে খুবই মজবুত এবং শক্তিশালী ফ্রেম লাগানো রয়েছে।
তা বন্ধুরা, এর সাথে আমরা মোটর দিয়ে থাকি 4.5 hp motor দিয়ে থাকি, 100% copper motor দিয়ে থাকি। এক বছরের কিন্তু ওয়ারেন্টির সাথে কিন্তু এই মোটরগুলো আমরা দিয়ে থাকি। তা বন্ধুরা, স্ক্রিনে দেওয়া নাম্বারটি রয়েছে, অবশ্যই যোগাযোগ করবেন। যোগাযোগ করে আমাদের শোরুমে আসবেন। আমাদের শোরুম হচ্ছে coochbehar রেল কমিটির পরে খুচরাটির পাশে আমাদের শোরুমটি রয়েছে। আর বন্ধুরা, যদি কেউ এই মেশিনগুলো অনলাইনের মাধ্যমে নিতে চান, আপনারা কিন্তু অনলাইনের মাধ্যমে কিন্তু নিতে পারবেন। মাত্র 2000 টাকা বুকিং করে কিন্তু এই মেশিনগুলো আপনারা কিন্তু ঘরে নিতে পারবেন। তা বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন নেক্সট ভিডিও পাওয়ার জন্য।